বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজও আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, তা হলো লাউ। আজকে ভিন্নভাবে লাউটা রান্না করব। আজকে লাল লাল ঝোলে ডিম দিয়ে রান্না করব লাউটাকে। লাউ তো আসলে আমরা অনেকভাবে রান্না করে খেয়েছি বা খেয়ে থাকি। কে কে ডিম দিয়ে লাউ দিয়ে খেয়েছেন? আমি প্রথম খেয়েছি, সেজন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। সুস্বাদু এই লাল লাল ঝোলে ডিম দিয়ে লাউ রান্নাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ। আলহামদুলিল্লাহ, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন আজকের নতুন রেসিপি। ডিমটা নিয়েছি, ডিমটাকে সিদ্ধ করে কাট করে নিয়েছি। সিদ্ধটা দেখালাম না, এটা আমরা সবাই পারি। লাউটাকে সুন্দর করে দিয়ে ধুয়ে কেটে কুটে নিয়েছি। আমি বুকটা ফেলে দিয়েছি লাউয়ের বিচিটা সহ। তো প্রথমে চুলায় অলরেডি একটা ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গিয়েছে, একটু হলুদ দিয়ে ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আজকে আমি আস্ত ডিম দিয়ে লাউটাকে লাল লাল ঝোলে রান্না করব। আপনারা চাইলে ডিমগুলোকে ভেঙে ঝোড়া ঝোড়া করেও রান্না করতে পারেন, যার যেভাবে পছন্দ। আমি দুইটা প্রসেসে, একটা প্রসেস বলে দিলাম আর একটা রান্না করে দেখালাম। ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর চুলা থেকে উঠে এখন এই ফ্রাইং প্যানটা রান্না করবো। এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে একটু নরম করে ভেজে নিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলা। তবে এটা আসলে অত মশলা লাগে না, যেহেতু ডিম দিয়ে রান্না করব, মাংস রান্না করলে একটু মশলা লাগে। এখানে আমি দুটো টমেটো একটু গ্রেট করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ রসুন বাটা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন মশলাটাকে আমি কষিয়ে নেব পানি দিয়ে পরিমাণ মতন, ঢাকনা দিয়ে ঢেকে। এখন আপনার চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন বা চাইলে ফ্রেশ টমেটোও দিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলাটা আমার কষাতে কষাতে একটা সময় মশলাটার উপরে তেলটা অলরেডি চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছিল কেটে রাখা সেই লাউগুলো। লাউগুলো দিয়ে এখন আমি মশলাটার সাথে মিক্স করে লাউটাকে কেটে কষিয়ে নেব। আর এখন পানি দিচ্ছি না, লাউটা থেকে কিন্তু পানি উঠবে, যেহেতু লাউ পানি জাতীয় সবজি। আর এটাও হতে বেশি সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়। তবে এখানে আসলে লাউ কিন্তু দেখতে পেয়েছেন আমি বেশি মশলা, জাস্ট এখানে টমেটোর কারণে এরকম দেখা যাচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 6-7 মিনিট। লাউটা কষাতে কষাতে কিন্তু লাউটা পানি উঠেছে এবং গায়ে গায়ে কিন্তু এখন পানিটা লেগে আছে লাউয়ে, কারণ এখন আর বেশি কষাবো না, তা নাহলে গলে যাবে। এখন আমি ঝোলের জন্য একটু পরিমাণ মতন পানিটা অ্যাড করব। আমি নর্মাল টেম্পারেচার পানি দিচ্ছি, আপনার চাইলে গরম পানি দিতে পারেন। আমার গরম পানি ছিল না করা, সেজন্য দিতে পারিনি। পরিমাণ মতন ঝোলের জন্য পানি দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য আমি কষিয়ে নেব চুলাটাকে হাই ফ্লেমে দিয়ে। আপনারা চাইলে সুস্বাদু এই রেসিপিটি ডিম লাউ উপভোগ করতে পারেন। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চলে এসেছি। একটু ঝোলের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি।
তো লাউটা আস্তে আস্তে কিন্তু ক্ষয়ে আসছে। এখন আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ডিমটাকে ঝুরা ঝুরা করে ঠিক উঠানোর প্রায় 5-6 মিনিট আগে দিতে হবে। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে চামচটা দিয়ে ডিমটা এবং লাউটার সাথে মিক্স করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, 5-6টি কাঁচামরিচ। জাস্ট এটা আসলে অত বেশি একটা ঝাল বের হবে না, তবে ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও প্রায় আমি 5-6 মিনিটের মতন ঢেকে রান্না করছি চুলাটাকে হাই ফ্লেমে দিয়ে। আশা করি সবারই ভালো লাগবে আজকের রেসিপিটি। ঢাকনাটা উঠে দেখাচ্ছি, আমার কিন্তু ডিম দিয়ে লাউর লাল লাল ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। আপনার চাইলে এই অবস্থা ধনে পাতা দিতে পারেন, আমি আর ধনে পাতা দিলাম না। তো লাউটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর লাউ তো আসলে পানি জাতীয় সবজি হতে বেশি সময় লাগে না। এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। লাল লাল ঝোলের ডিম লাউয়ের রান্নাটি কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি এখন একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু রেসিপিটি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।